আজকের আলোচনায় স্বাগত। আমরা একটা প্রতিবেদন নিয়ে কথা বলবো আজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন হয়ে গেল কিছুদিন আগে।
হ্যাঁ, বেশ আলোড়ন ফেলেছিল।
ঠিক। তো সেই নির্বাচনের পর একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন Islami Chhatra Shibir, তারা বেশ বড় জয় পেয়েছে। আর প্রতিবেদনটা বলছে জেতার পরপরই তারা কিছু কাজ খুব দ্রুত শুরু করে দিয়েছে।
এটাই ইন্টারেস্টিং পয়েন্ট, দ্রুত কাজ শুরু করা।
হ্যাঁ, এবং এই দ্রুত কাজগুলো নাকি শিক্ষার্থীদের মধ্যে বেশ আলোড়নও ফেলেছে, কেউ অবাক, কেউ খুশি। তো আমরা আজ এই প্রতিবেদনের ভিত্তিতেই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
আমাদের লক্ষ্যটা হলো দেখা ওরা ঠিক কি কি করল, কত তাড়াতাড়ি করল, আর শিক্ষার্থীরা বিষয়টাকে কিভাবে দেখছে, এর পেছনে তাৎপর্যটা কি হতে পারে। চলুন একটু গভীরে যাই।
শুরুতেই প্রেক্ষাপটটা একটু ভাবি। দেখুন, নির্বাচনে তো অনেকে অনেক প্রতিশ্রুতি দেয়, তাই না? ছাত্র রাজনীতি বলুন বা জাতীয় রাজনীতি।
হ্যাঁ, ইশতেহারে তো অনেক কথাই থাকে।
ঠিক, কিন্তু প্রায়শই দেখা যায় কি ওগুলো হয়তো ঘোষণাতেই থেকে যায় অথবা বাস্তবায়ন হতে অনেক সময় লেগে যায়।
এটাই স্বাভাবিক ধরে নেয় অনেকে।
হ্যাঁ, কিন্তু এই ঘটনাটা প্রতিবেদন অনুযায়ী এখানে একটু অন্যরকম। জেতার প্রায় সাথে সাথেই কিছু কাজ যেগুলো চোখে পড়ার মতো সেগুলো শুরু হয়ে গেছে। আর এই স্পিডটাই, এই গতিটাই বিষয়টাকে আলোচনায় এনেছে।
ঠিক, কেন এত দ্রুত আর এর প্রভাবটা কি, এই প্রশ্নগুলোই আসছে।
একদম।
প্রতিবেদনটার মূল ফোকাসও কিন্তু এটাই, এই যে দ্রুত কাজ শুরু করা, নির্বাচনে বড় জয়ের পর একদম মাঠে নেমে পড়া, এটাই নাকি শিক্ষার্থীদের মধ্যে একই সাথে একটু বিস্ময় আবার কিছুটা স্বস্তিও এনেছে।
আচ্ছা, কি কি কাজ করেছে সেটার কোনো তালিকা আছে প্রতিবেদনে?
হ্যাঁ, বেশ কয়েকটা কাজের কথা বলা আছে। প্রতিবেদন থেকে যা যা পেয়েছি, ইতিমধ্যে কিছু কাজ হয়ে গেছে বা চলছে। যেমন মেয়েদের জন্য খুব জরুরি একটা বিষয়, স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন।
ও, এটা তো খুবই দরকারি উদ্যোগ।
হ্যাঁ, বেশ কয়েকটা জায়গায় বসানো হয়েছে বলছে। তারপর ধরুন বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ আর কিছু হলে এসি লাগানোর কাজ হয়েছে বা হচ্ছে।
এসি হলে?
আচ্ছা, আর হলগুলোর একটা পুরনো সমস্যা বিছানা বা খাট, তো নতুন খাট সরবরাহ করা হচ্ছে কিছু হলে।
এটাও তো বেশ ভালো, থাকার পরিবেশটা একটু উন্নত হবে।
ঠিক। আর একটা বেশ আধুনিক উদ্যোগ নিয়েছে ওরা, বাস ট্র্যাকার অ্যাপ।
বাস ট্র্যাকার মানে বাসের লোকেশন জানা যাবে?
হ্যাঁ, রিয়েল টাইম লোকেশন। শিক্ষার্থীরা এখন অ্যাপেই দেখতে পাচ্ছে বাসটা কোথায় আছে, কখন আসবে। এটা কিন্তু অনেকের সময় বাঁচাচ্ছে, বিশেষ করে যারা দূরে থাকে।
নিঃসন্দেহে, এটা তো দারুণ সুবিধা।
পাশাপাশি জিয়াউর রহমান হলের রিডিং রুমের পাশে একটা নতুন টয়লেট বানানো হয়েছে। আর ইলেকট্রিক শাটল যেগুলো চলে,
হ্যাঁ, ওগুলো তো খুব জনপ্রিয়।
সেগুলোর সংখ্যা বাড়ানো হয়েছে। প্রতিবেদন বলছে এখন ৮টা চলছে। তার মধ্যে আবার ৩টে নাকি ফজিলাতুন্নেসা আর কুয়েত মৈত্রী হলে ছাত্রীদের জন্য ডেডিকেটেড।
ও, ডেডিকেটেড সার্ভিস, এটাও তো গুরুত্বপূর্ণ।
তো এই তালিকাটা দেখলেই বোঝা যায় ওরা বেশ কিছু দিকে নজর দিয়েছে এবং এগুলো সবই কিন্তু খুব চটজলদি করা যায় বা ফল দেখা যায় এমন কাজ।
এই প্রাথমিক কাজগুলোর তালিকাটা যদি একটু বিশ্লেষণ করি, মানে কেন এই কাজগুলোকে ওরা শুরুতে বেছে নিল, প্রতিবেদনের তথ্য থেকে কয়েকটা কারণ মনে হচ্ছে।
যেমন?
প্রথমত, আপনি যেমনটা বললেন, এগুলো খুব দৃশ্যমান। ভেন্ডিং মেশিন, নতুন খাট, এসি, শাটল, অ্যাপ, এগুলো শিক্ষার্থীরা সরাসরি ব্যবহার করছে, দেখছে, পরিবর্তনটা ফিল করা যাচ্ছে।
হ্যাঁ, চোখে পড়ার মতো।
দ্বিতীয়ত, এগুলো বাস্তবায়ন করাটা তুলনামূলকভাবে সোজা, মানে খুব বড় মাপের পলিসি চেঞ্জ বা বিশাল কনস্ট্রাকশনের ব্যাপার না, তাই কম সময়ে কম জটিলতায় এগুলো করা গেছে হয়তো।
মানে কুইক উইন্স আর কি।
একদম, কুইক উইন্স। আর তৃতীয় এবং আমার মনে হয় সবচেয়ে জরুরি কারণ হলো, এগুলো স্টুডেন্টদের একদম প্রতিদিনকার প্রয়োজনের সাথে জড়িত। মেয়েদের স্বাস্থ্য, হলে থাকা, যাতায়াত, এগুলো তো একেবারে বেসিক নিড।
ঠিক।
তো যে কোনো নির্বাচিত বডির জন্য শুরুতে এরকম কিছু দৃশ্যমান আর প্রয়োজনীয় কাজ করে ফেলতে পারলে মানে সমর্থকদের মধ্যে একটা আস্থা তৈরি হয়।
আর যারা ভোট দেয়নি তাদের কাছেও একটা মেসেজ যায়।
হ্যাঁ, কাদের কাছেও একটা ইতিবাচক বার্তা যায় যে হ্যাঁ, এরা কাজ করছে। প্রতিবেদন দেখে তো মনে হচ্ছে এক্ষেত্রে ঠিক সেটাই হচ্ছে।
আর সেই সূত্র ধরেই যদি শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার দিকে তাকাই, প্রতিবেদন বলছে অনেকেই বেশ অবাক, মানে এত তাড়াতাড়ি কাজ শুরু হবে এটা হয়তো ভাবেনি।
আচ্ছা।
একটা ধারণা ছিল যে এগুলো হয়তো শুধু কথার কথাই থাকবে ইশতেহারের পাতায়, কিন্তু এখন যখন দেখছে যে না, আসলেই কিছু হচ্ছে, তখন তারা বেশ খুশি।
কোনো নির্দিষ্ট প্রতিক্রিয়া উল্লেখ করেছে প্রতিবেদন?
হ্যাঁ, কয়েকজনের কথা আছে। যেমন একজন ছাত্রী নাকি বলেছেন, ভেন্ডিং মেশিন আর ওই যে ডেডিকেটেড শাটল সার্ভিস, ওটা তাদের জন্য বিশাল একটা স্বস্তি।
বুঝলাম।
আরেকজন বাস ট্র্যাকার অ্যাপটার খুব প্রশংসা করেছেন, বলছেন এখন নাকি সময় মতো ক্লাস বা পরীক্ষায় পৌঁছানো অনেক সহজ হয়েছে, আগে একটা অনিশ্চয়তা থাকত।
এটা তো খুবই বাস্তব সমস্যা ছিল।
কেউ কেউ এমনও মন্তব্য করেছেন যে আগের কোনো ছাত্র সংসদের সময় এত দ্রুত এমন কাজ হতে দেখেনি তারা। তো এই ফিডব্যাকগুলো থেকে বোঝা যাচ্ছে কাজগুলো আসলেই শিক্ষার্থীদের জীবনে একটা প্রভাব ফেলছে।
এর মানে দাঁড়াচ্ছে, মানে এই দ্রুত পদক্ষেপ আর দৃশ্যমান কাজগুলো সংগঠনটার ব্যাপারে শিক্ষার্থীদের মধ্যে একটা পজিটিভ ধারণা তৈরি করতে হেল্প করছে। অন্তত প্রতিবেদন তো তাই বলছে।
হ্যাঁ, মনে হচ্ছে প্রাথমিক লক্ষ্যটা সফল।
ওরা যে কাজটা করছে এবং সেটা যে শিক্ষার্থীরা বুঝতে পারছে, এটাই হয়তো তাদের ফার্স্ট গোল ছিল। আর এই প্রাথমিক সাফল্যটা কিন্তু মানে পরের ধাপের জন্য আরও বড় বা জটিল কাজ হাতে নেওয়ার জন্য একটা ভালো ভিত তৈরি করে দেয়।
ঠিক, কারণ তখন শিক্ষার্থীদের আস্থা বা প্রত্যাশা দুটোই হয়তো একটু বাড়ে।
একদম।
বা প্রতিবেদনে সেটা উল্লেখ করা হয়েছে। সেখানে কিন্তু অনেক বড় বড় পরিকল্পনার কথা আছে।
ও, তাই নাকি? যেমন?
যেমন ধরুন, হলগুলোর সার্বিক আধুনিকায়ন আর সংস্কার। এটা তো বিশাল প্রজেক্ট।
অবশ্যই, অনেক সময় আর অর্থের ব্যাপার।
তারপর সেন্ট্রাল লাইব্রেরি সহ অন্যান্য লাইব্রেরিতে ডিজিটাল সুবিধা বাড়ানো, সব হলে পিওর ড্রিঙ্কিং ওয়াটার নিশ্চিত করা।
এগুলো খুব জরুরি।
রিডিং জোন আরও বাড়ানো, ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারে আধুনিক যন্ত্রপাতি আনা।
মেডিকেল সেন্টারটাও তো একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
হ্যাঁ। তারপর ধরুন মেন্টাল হেলথ নিয়ে কাজ করার কথা আছে, কাউন্সেলিং, সচেতনতা বাড়ানো, ক্যাম্পাসের সিকিউরিটি বাড়ানো, মানে লাইটিং, আরও সিসিটিভি ক্যামেরা।
নিরাপত্তাটাও জরুরি।
ইলেকট্রিক শাটেলের সংখ্যা বাড়িয়ে ২০টায় নিয়ে যাওয়া, আর সেগুলোর জন্য একটা ফেয়ার ভাড়াও ঠিক করা।
২০টা? আচ্ছা, বেশ অ্যাম্বিশিয়াস প্ল্যান।
এমনকি একটা জিনিস খুব চোখে পড়ল, ক্যাম্পাসের রিকশাগুলোর জন্য নাকি নির্দিষ্ট ভাড়ার চার্ট আর চালকদের জন্য ড্রেস কোড চালু করারও কথা ভাবছে।
রিকশার জন্য? বাহ, বেশ ডিটেলড প্ল্যানিং তো।
হ্যাঁ, তালিকাটা বেশ বিস্তৃত।
এই ভবিষ্যৎ পরিকল্পনার লিস্টটা দেখলে বোঝা যায় তাদের লক্ষ্যটা অনেক দূর পর্যন্ত। মানে ছাত্র জীবনের প্রায় সব দিক থাকা, পড়াশোনা, স্বাস্থ্য, যাতায়াত, নিরাপত্তা সবই টাচ করতে চেয়েছে।
হ্যাঁ, অ্যাপ্রোচটা কম্প্রিহেন্সিভ মনে হচ্ছে।
অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, একটা বড় চ্যালেঞ্জ।
কী রকম?
দেখুন, শুরুতে যে কাজগুলো ওরা করেছে, ভেন্ডিং মেশিন, খাট, এসি, অ্যাপ, এগুলোর সাথে এই ভবিষ্যৎ পরিকল্পনাগুলোর ক্যারেক্টারে কিন্তু অনেক তফাত।
মানে?
মানে হল হল সংস্কার, লাইব্রেরি ডিজিটালাইজেশন, মেডিকেল সেন্টারের আপগ্রেডেশন, এগুলো তো অনেক বড় স্কেলের ব্যাপার। এগুলোর জন্য শুধু ইচ্ছা বা ভালো ম্যানেজমেন্ট যথেষ্ট না।
ঠিক, এখানে আরও অনেক ফ্যাক্টর জড়িত।
হ্যাঁ, এখানে বিপুল পরিমাণ টাকা লাগবে, লম্বা সময়ের প্ল্যানিং লাগবে, টেকনিক্যাল এক্সপার্টিজ লাগবে, আর সবচেয়ে বড় কথা ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে খুব ক্লোজ কোঅর্ডিনেশন আর কোঅপারেশন লাগবে।
যেটা হয়তো সবসময় সহজ হয় না।
একদম। এই কাজগুলো ওই প্রথমের কুইক উইনগুলোর মতো এত সহজে বা এত তাড়াতাড়ি দৃশ্যমান করাটা কঠিন। এর পথে অনেক বাধা আসতে পারে, ধরুন financial constraints, bureaucratic delay, technical challenge, অনেক কিছু।
প্রতিবেদন কি এই চ্যালেঞ্জগুলো নিয়ে কিছু বলেছে?
না, প্রতিবেদন মূলত প্রাথমিক সাফল্য আর ভবিষ্যৎ পরিকল্পনার কথাই বলেছে। কিন্তু এই পার্থক্যটা আমাদের বোঝা দরকার। প্রথম ধাপের সাফল্য একরকম, আর এই দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতিগুলো পূরণ করাটা, মানে সেটা সম্পূর্ণ অন্য একটা পরীক্ষা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার মানে প্রাথমিক সফলতা উৎসাহব্যঞ্জক হলেও আসল চ্যালেঞ্জটা হয়তো সামনে।
সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা যদি পুরো বিষয়টা একটু সাম আপ করি, আমাদের হাতে যে প্রতিবেদনটা আছে সেটা বলছে ডাকসু নির্বাচনে বড় জয়ের পর Islami Chhatra Shibir বেশ তাড়াতাড়ি কিছু দৃশ্যমান কাজ করেছে।
যেমন ভেন্ডিং মেশিন, এসি, নতুন খাট, বাস ট্র্যাকার অ্যাপ, শাটল বাড়ানো, এগুলো।
হ্যাঁ, আর এই পদক্ষেপগুলো শিক্ষার্থীদের মধ্যে বেশ পজিটিভলি নেওয়া হয়েছে। তারা এগুলোর প্রশংসাও করছে, যা প্রতিবেদনে উঠে এসেছে।
ঠিক।
একই সাথে তাদের ভবিষ্যতের পরিকল্পনাও বেশ বড় এবং উচ্চাভিলাষী, যদিও সেগুলো বাস্তবায়ন করাটা নিঃসন্দেহ অনেক বেশি চ্যালেঞ্জিং হবে।
প্রতিবেদনের তথ্যের ভিত্তিতে যদি ফাইনাল কথাটা বলি, তাহলে এই ঘটনাটা একটা ইন্টারেস্টিং বিষয় সামনে আনছে। সেটা হলো, যে কোনো নির্বাচিত বডি, বিশেষ করে ছাত্র রাজনীতির মতো জায়গায়, শুরুতেই যদি কিছু দৃশ্যমান কাজ করে ফেলা যায়,
যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলে।
একদম, তাহলে কিন্তু আস্থা অর্জন করা বা সমর্থন ধরে রাখাটা সহজ হয়। এটা একটা কার্যকর কৌশল হতে পারে। প্রতিবেদনটা মূলত এই কৌশলের প্রাথমিক সাফল্যটাই দেখাচ্ছে।
কিন্তু এর দীর্ঘমেয়াদী কার্যকারিতা বা সীমাবদ্ধতা?
হ্যাঁ, সেটা সময় বলবে। এই মডেলটা লম্বা রেসে কতটা টিকবে বা এর অন্য কোনো দিক আছে কিনা, সেটা দেখতে হবে।
ঠিক। আচ্ছা, এই আলোচনা থেকে শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য।
বলুন।
যে কোনো একটা ছাত্র সংসদ বা প্রশাসন, তারা কেন অন্যদের চেয়ে দ্রুত কাজ করতে সক্ষম হয়? এর পেছনে আসল কারণটা কি হতে পারে? শুধু কি অর্গানাইজেশনাল স্কিল, নাকি ভালো প্ল্যানিং, নাকি পলিটিক্যাল will, নাকি অন্য কিছু?
অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে।
আর শুধু ছাত্র সংসদই বা কেন, যে কোনো ক্ষেত্রেই ধরুন কর্পোরেট জগতে বা সরকারি প্রশাসনে, এই যে দ্রুত ও দৃশ্যমান কাজের মাধ্যমে আস্থা অর্জন, এই মডেলটা থেকে আমরা কি শিখতে পারি? এর সুবিধাগুলো কি, আবার এর সম্ভাব্য ঝুঁকি বা কি হতে পারে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। মানে শুধু দ্রুত কাজ দেখানোই কি সব, নাকি কাজের মান বা দীর্ঘমেয়াদী প্রভাবটাও দেখতে হবে?
ঠিক, এই বিষয়গুলো নিয়ে ভাবনার অবকাশ রইল। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।